মেডিকেলের পড়াশোনার উদ্দেশ্যে মৃত লাশের বোনস ব্যবহার করা যাবে কিনা? প্রয়োজনে ওই বোনসগুলো দাফন করে দেয়া সব থেকে উত্তম নাকি দান করে দেয়া উত্তম?
ব্যবহার করা যাবে কিনা? ওই দাফন করে দেয়া উত্তম নাকি দান করে দেওয়া উত্তম?
বোনস ব্যবহার আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ব্যবহার আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই।
কিন্তু এখন তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, এখন আর্টিফিশিয়াল থ্রি ডি এরকম প্রচুর বোনস পাওয়া যায়, সেগুলো ব্যবহার করা অনেক উত্তম।
এখন তো আর্টিফিশিয়াল থ্রি প্রচুর বোনস পাওয়া যায়, ব্যবহার করা অনেক উত্তম।
কিন্তু কোনো বোন বিক্রি করা হারাম।
কিন্তু বোন বিক্রি করা হারাম।
বোন বিক্রি করা কি হারাম?
বোন বিক্রি করা হারাম।
আপনি দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে কিনেছেন, এরপর চিন্তা করলেন এটা কি আমি বিক্রি না করে দিলে কয়টা টাকা, কয়টা টাকা দিয়ে কি আপনি জাহান্নাম কিনবেন?
বিশ হাজার টাকা দিয়ে কিনেছেন, কয়টা টাকা দিয়ে কি আপনি জাহান্নাম কিনবেন?
করবেন না।
করবেন।
আপনি এটা হয় দান করেন, উত্তম হলো কি এগুলো মাটির মধ্যে পুঁতে রাখা উত্তম।
উত্তম হলো মাটির মধ্যে পুঁতে রাখা উত্তম।
আর যদি এমন হয় যে দান করেন অন্যরা ব্যবহার করুক, এরপরে যদি এমন হয় যে আর ব্যবহারযোগ্য না, তখন এটা কি করবে?
যদি এমন এরপরে যদি
মাটির নিচে পুঁতে রাখবে।
কি করবে? মাটির নিচে
কারণ হাদিসে সহিহ হাদিসে এসেছে যে একজন ব্যক্তির
হাদিসে সহিহ হাদিসে যে একজন ব্যক্তির যে একজন ব্যক্তি জি জি
জি রাসূল বলেছেন জীবিত ব্যক্তির হাড় ভাঙ্গা আর মৃত ব্যক্তির হাড় ভাঙ্গা একই রকম, একই সমান অপরাধ, এটা করা যাবে না।
জীবিত ব্যক্তির মৃত ব্যক্তির হাড় ভাঙ্গা একই, মৃত ব্যক্তির হাড় ভাঙ্গা এটা করা।